আসসালামু আলাইকুম ও রহমতুল্লা গুড মর্নিং আশা বিশ্বাস আপনি ভালো আছেন আমি রফিকুল ইসলাম ইয়ার বর্তমানে অবস্থান করতেছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের সাইবার জায়গা এরিয়াতে ডিএক্সএন এর সাইবার ভ্যালিতে আপনারা যে লোকটা দেখতেছেন যে ভিউটা দেখতেছেন এটা ডিএক্সএন এর নিজস্ব একটা প্রতিষ্ঠান নিজস্ব একটা জায়গা যেখানে ডিএক্সএন এর এখানে অফিস আছে এখানে মিউজিয়াম আছে এখানে ডিএক্সএন এর ক্যাম্প আছে সবকিছু ফুলি ফ্রি হলো আপনাদের জন্য ডিএক্সএন পরিবারের জন্য ডিএক্সএন ফ্যামিলির জন্য তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলবো আপনার যে স্বপ্নের যে আপনার যে জায়গাটা স্বপ্নের যে লক্ষ্যটা সেটা হলো ডিএক্সএন এর সাইবার ভ্যালি তো সকল ডিএক্সএন লিডার সকল ডিএক্সএন মেম্বারদের জন্য এই অপরচুনিটি সবসময় মুক্ত আপনাদের জন্য রয়েছে লাইব্রেরিয়াস লাইফ ডিএক্সএল থেকে আর এটা পেতে হলে শুধুমাত্র সিম্পল কাজ করতে হবে DxN system is a cannabis product as can, will use and share. Use Nothing and to do, share. just use, use and share. So, my dear friend, my dear leaders, my dear partners, change your brand, change your life, and go.